অন্ডাল ব্লকের উখড়ায় থিয়েটার নবোদয় সংগঠনের সেক্রেটারি বুবাই মুখোপাধ্যায় শ্রী সুস্মিতা মুখোপাধ্যায়ের জন্মদিনের শুভ উপলক্ষে একটি রক্তদান শিবির আয়োজন করা হয়। এ সময় মোট 50 জন রক্তদান করেন। আসানসোল জেলা হাসপাতালে রক্তদানকারী রীনা প্রতিহার ও তার দল এই কর্মসূচিকে সমর্থন করেছে। এ সময় থিয়েটার নবোদয়ের সভাপতি অভিজিৎ মুখোপাধ্যায়, জেলা পরিষদ কৃষ্ণা ব্যানার্জি, পশ্চিম বর্ধমান রক্তদান স্বেচ্ছাসেবক সম্পাদক কবি ঘোষ, তন্ময় ব্যানার্জি উপস্থিত ছিলেন। অন্ডাল থেকে অজিত মিশ্রা রিপোর্ট, NEWS A।
July the theatre নবোদয়ের পক্ষ থেকে একটি ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করা হয়েছে। আর এই দিনটির আরেকটিও বিশেষত্ব আছে যে আজকে সুস্মিতা চ্যাটার্জির জন্মদিন, সেই উপলক্ষে বিশেষ করে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। তো যাই হোক, এটি একটি মহতী প্রচেষ্টা। আমি থিয়েটার নবোদয়কে অসংখ্য ধন্যবাদ জানাই এবং আমাদের ডোনার যারা আসবেন, এখনও এসে উপস্থিত হননি, তাদের সবাইকে আমি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। রক্তদান জীবনদান, বাঁচতে পারে অনেক প্রাণ, এই বলে আমি আমার ছোট্ট বক্তব্য শেষ করছি।
এই নবোদয় ইয়ে থেকে, ক্লাব থেকে যে একটা ব্লাড ডোনেশন ক্যাম্প করা হচ্ছে, তার জন্য আমাকে ডাকাতে আমি খুবই কৃতজ্ঞ। আর এই যে প্রতি বছর ডোনার এরা করে, প্রয়াস থেকে করে, তো নবোদয় থেকে মনে হয় এই প্রথমবার কি করা হচ্ছে, আগেও করা হয়েছে। এদের একটা নাট্যগোষ্ঠীও আছে। এই এদেরকে আমার খুবই ভালো লাগে যে এদের প্রচেষ্টা দেখে, এদের খুবই প্রচেষ্টা, নাটকটাও খুব ভালো মন দিয়ে করে। আর কি এই যে ব্লাড ডোনেট যে এটা করছে, এটাতে আমি আরও খুশি হয়েছি। আর এখানে যত কর্মী আছেন তাদেরকে আমার অনেক অনেক ধন্যবাদ। এই বলে আমি আমার বক্তব্য।
30শে জুলাই আমার স্ত্রী সুস্মিতা মুখার্জির জন্মদিন। জন্মদিনটা উপলক্ষ মাত্র, যেহেতু আমরা থিয়েটার নবোদয় আমাদের নাটকের দল 6 বছর ধরে আমরা সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি নাট্য উৎসবের পাশাপাশি আমরা কিছু এমন কাজ করি যেগুলো সমাজসেবামূলক কাজ। তার মধ্যে ব্লাড ডোনেশন ক্যাম্প পড়ে, কখনো কখনো থ্যালাসেমিয়া, কখনো কখনো আরও অন্য সব আমরা শিবির করে থাকি মাঝে মধ্যেই। তাছাড়াও আমরা অনেক গঠনমূলক অনুষ্ঠানও করে থাকি। তাই আজ এই জন্মদিনে জাস্ট একটা উপলক্ষ, আমাদের মূল উদ্দেশ্য রক্তদান শিবির। এই রক্তদান শিবিরে আমরা যথাসম্ভব চেষ্টা করব 25 থেকে 30 জন যাতে রক্তদাতা রক্তদাত্রী হতে পারে, সেই চেষ্টায় আসছি। আশা করি আমরা 30 জন রক্তদাতাকে আজ পেয়ে যাব। আমরা দেখুন, আমরা মানে বছরে একটা করে ব্লাড ডোনেশন করার চেষ্টা করি। আগামী দিন গত বছরও করেছিলাম, কোভিডের আগের বছরও করেছিলাম। তো এই বছর যখন আমরা ঠিক করলাম যে একটা রক্তদান শিবির করা হোক, তখন আলোচনার মাধ্যমে উঠে এলো।